লাখ। তো ভাইয়ের সাথে হয়তো আপনারা দামাদামি করলে কিটা দুই লাখ চল্লিশ। তো এটা কি জোড়া না? তার আস্কিং প্রাইস আট থেকে নয় লাখ টাকা হবে। আর তো মোটামুটি সাইজেরই আছে, যারা একটু ছোট চাই হইলে হয়তো ছেড়ে দিবেন এরকম একটা সাইজের। সাড়ে তিন লক্ষ। এটা কি চাওয়া নাকি সবসময়? আলাইকুম, আজকে আমরা চলে এসেছি পোস্তগোলা শ্মশানঘাট হাট। আপনারা অনেকেই চিনেন, শ্মশানঘাট হাটও চিনেন, অনেকে পোস্তগোলা হাটও চিনেন। এটা হচ্ছে সদর পোস্তগোলা ব্রিজের থেকে নামলেই এই হাটটি শুরু। আর যারা ঢাকা গুলিস্তানেতে আসতে চান, ওই সদরঘাট, সদরঘাট হয়ে হাতের বাম সাইডে যে কাউকে বললে দেখাই দেবে এই হাটটি। হাটটির লোকেশন আমি পিন করে দেবো ইনশাল্লাহ। আর এখানে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। ওস্তাদ, এই সাইজের গরু বর্তমানে কত চলতেছে? হ্যাঁ, আপনার না? কত চলতেছে এটা?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ। এটা কি চাওয়া নাকি সবসময়? তো দর্শক, আমাদের এক বাইকে পেয়ে গেছি, গরু সম্পর্কে মোটামুটি আমাদের থেকে অনেক ভালো বোঝে। তো ভাই, এটা কোন জাতের?
এটা হলো শাহিওয়াল পাকড়া, এটা হলো যে অরিজিনাল শাহিওয়ালের। এটার আপনি বর্ণনা দিতে গেলে আপনি এটা চুজটা দেখলে বুঝতে পারবেন, কারণ শাহিওয়ালের চুজটা সবসময় বড় থাকে। আর এটা হলো যে অরিজিনাল শাহিওয়াল পাকড়া, এটা তো এটা আপনার কত তিন দাঁত চার দাঁত হইব বয়স। আর হইলো যায় এটা দিকে মাংস হইব প্রায় সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ হইব?
হ্যাঁ, সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ প্লাস হইতে পারে, আর ডিউটি মিলে। এটা কি জাতের জন্যই মানে?
কি অবস্থা বড় ভাই?
আচ্ছা আচ্ছা। তো এগুলা কি আপনি পালছেন না?
হ্যাঁ, আমি
আপনি পালছেন, মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন হইতে পারে?
বয়স তিন বছর।
তিন বছর। সবসময় কচি ঘাস বা খাবার খায়া, গোখাদ্য খায়া বড় হইছে আর কি। তো সাড়ে তিন লক্ষ না? সাড়ে তিন লক্ষ টাকা।
কয় মন গোস্ত হবে তাতে?
দশ মণ।
দশ মন হয়ে যাবে। দশ, হ্যাঁ, বিশাল বড় গরু।
বিশাল বড়, বিশাল বড় গরু।
দাঁড়াইলে হয়তো বুঝতে পারতাম।
হ্যাঁ, দাঁড়াইলে দেখাও যাইতেছে।
কেমন নিতে পারে? তিন বছর। তিন বছর দেখতেই পারছেন, বাইরে একটা শৌখিন গরু, বাইরে নিজ হাতে হয়তো পালছে না, নিজ হাতেই পালছে। তো ভাই, এটার গোস্তটা কত হইতে পারে, কত মন?
টার্গেট আমাদের নেই ভাই, এরকম স্কেল করা নেই।
তো এরকম টার্গেট নাই, স্কেল করা নাই। তো মোটামুটি এইসব গরু কত বাজেট হইলে নিতে পারবে?
আমাদের আজকাল প্রায় ছয় লাখ।
এটার আস্কিং প্রাইস ছশো টাকা হয়তো কমায় দিবে। যারা নিতে চান ভাইয়ের সাথে হয়তো যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার দেওয়া যাবে?
Zero seven three seven one nine four nine four zero six three five.
Zero one seven three seven one nine four nine zero six three five. ভাইয়া কি একটাই আনছেন নাকি আর দুই একটা আছে? একটাই আনছে, দেখতেই পারছেন। ভাইয়ের বাসাটা কোথায়? কুষ্টিয়া। কুষ্টিয়া থেকে নিয়ে আসছেন না?
স্কুল তো এখানে আর চলে আসতে পারেন। স্কুল তো এখানে আর চলে আসতে পারেন। ওস্তাদ, এটার আস্কিং প্রাইস কত? এটা দাম কত? হ্যাঁ, চাওয়া দাম। হ্যাঁ, বেচা কোন আপনি একটা
সময় সময় কোন আপনার বেচার যেটা ইচ্ছা আছে।
দুই দশ কইছে না? দুই দশ কইছে, হয়তো কিছু টাকা হইলো ডিসকাউন্ট করবে।
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান। তো এটাতে মোটামুটি কত বয়স কেমন এটা?
তিন বছর।
তিন বছর। তো আপনি নিজে পালছেন না?
জি, আমার বাড়ির গরু, গাভীর বাছুর,
বাড়ির গরু। তো এটা কয় মণ হইতে পারে? স্কেল মাপা হইছে? স্কেল করা হইছে?
গোশ হবে দশ মণ, সব সময় তো অনেক ওজন হয়।
দশ মণ। তো এটা বর্তমানে কত রাখতে চাইতেছেন, মানে বেচা, ডাইরেক্ট বেচা?
আমি দাম চাচ্ছি পাঁচ লাখ, কোনো জায়গায় সাড়ে চার লাখ, কোনো ঠিক নাই।
মানে চার হইলে হয়তো ছেড়ে দিবেন। এরকম একটা সাইজের গরু বর্তমান বাজার আপনারা দেখতেই পারছেন।
শৃঙ্খল ভাবে
ওস্তাদ,
গরু বেচা কেনা হচ্ছে।
ওস্তাদ গারদ দুইটা কত? দুইটা দুই লাখ চল্লিশ। তো এটা কি জোড়া না?
ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যে সকল গরু হাটের ভিতরে প্রবেশ করেছে তাদেরকে সেই সকল গরুগুলোকে আনলোড করার ব্যবস্থা করে।
জোড়া, দুইটা জোড়া। দেখতেই পারছেন ইনশাল্লাহ, দেখতেই পারছেন দর্শক কত বড় গরু। এটার আস্কিং প্রাইস আট থেকে নয় লাখ টাকা হবে। আর গরু পনেরো থেকে ষোলো সতেরো মণ হয়তো গোশ থাকতে পারে এটাতে। তো এই সাইজের গরু নিতে হলে এরকম দাম দিতে হবে। প্রচুর পরিমাণে গরু আসছে, আপনারা যারা এখনো আসেন নাই তারা নিয়ে আসেন।
হ্যালো।